পুলিশের হাতে কট খাইলাম, কিন্তু কিছুই হলো না আমার। এই যে দুইজন দাঁড়াই আছে, এরা আমাকে কট দিছিল। আর এইটা আমার গাড়ি। আর ওইদিকে যাদেরকে দেখতেছেন সবাই কট খাইছে, আবারও প্রস্তুত আছে অন্যকে কট দেওয়ার জন্য। কখন মুরগি আসে। হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু ডালিয়াতে যাচ্ছি। শুধু আমি না, আমার সাথে আরো তিনজন। ওরা সামন দিক দিয়ে যাচ্ছে আর আমরা পিছনে আছি। তো আমার হাতে ক্যামেরা ছিল আর ড্রাইভিং করছে নাইম। তো হুট করে ওভারটেক করে সামনের গাড়িটা, আর পেছনে পড়ে থাকি আমরা। যত গতি তত ক্ষতি, এ কথা ভেবে আমরা পেছনে থাকলাম। হুট করে আমাদের চোখের সামনে পুলিশ। আমি তো বেহুশ, কি হবে এখন? আমার তো ড্রাইভিং নাই, হেলমেট নাই, গাড়ির কাগজ নাই, কি আর করার? গাড়ি থেকে নামলাম। মনে মনে যেটা ভাবছি, যেটা নাই আমাদের কাছে এটাই চাইলো। তারপর বলতেছে গাড়ির চাবি দাও। আমি তো কোনোভাবেই চাবি দিলাম না, কারণ চাবি দিলেই কেস খাবো। বলতেছে কোথা থেকে আছো? বললাম স্যার আমরা তো ভিডিও করি, আমরা কিশোরগঞ্জ থেকে আসছি, অনেক দূর থেকে আসছি। তো আমাকে বলতেছে তোমার তো ড্রাইভিং নাই, গাড়ির কাগজ আনো নাই, হেলমেট নাই, তোমার তো 16,000 টাকার মামলা হবে। আমার সাথে আরো চারটা গাড়ি ধরছে, তাদের কিন্তু মামলা দিয়ে দিয়েছে 3,000 করে। পুলিশ অফিসার আমাকে বলতেছে তুমি কোন মামলাটা নিবা, ড্রাইভিং নাকি লাইসেন্স নাকি হেলমেটের 3,000 টাকার মামলাটা? আমি বললাম স্যার দেখেন, আমি একটা বেকার মানুষ, আমি এই মুহূর্তে যদি আপনি আমাকে 3,000 টাকার মামলাটা দেন তবু আমি কিন্তু মামলাটা ভাঙতে পারবো না। আর আমার বড় ভাই সুজুকি শোরুমে জব করে, উনি তো এই মুহূর্তে স্যালারি পাচ্ছে না, ওনার স্যালারি এখনো 15 দিন লেট আছে। অনেক কথা বললাম, বলতেছে না তোমাকে একটা মামলা নিতেই হবে। তো কি আর করার, তাদেরকে বললাম স্যার দেখেন, অনেক রিকোয়েস্ট করলাম। তো আমি কিন্তু ব্যবহারটা অনেক ভালো করছিলাম, গুছিয়ে কথা বলছিলাম। তো শেষমেশ মোখলেসুর ভাইকে কল দিলাম, ঠিক আছে, উনি চলে আসলো, উনিও কথা বললো, আমিও কথা বললাম। তো বলতেছি স্যার দেখেন আমাদের কাছে 500-700 টাকা আছে, আপনারা চাইলে চা নাস্তা করার জন্য এটা দিচ্ছি। তখন পুলিশ অফিসার বলল তুমি যে চা নাস্তা করার টাকা দিচ্ছ এটা কিন্তু আমাদের সরকার দেয়। আমি বললাম না স্যার দেখেন আমরা তো অনেক বিপদে পড়ছি, দেখেন আমাদের যদি এই মুহূর্তে আবার গাড়ির তেলও নাই, আমাদেরকে আবার কিশোরগঞ্জ যাইতে হবে। তখন পুলিশ অফিসার বলল 1000 টাকা মিল করে দাও। এ কথা শুনে মোখলেসুর ভাই অনেক খুশি হইল, 3000 টাকার কাজ 1000 টাকায় হচ্ছে। বলতেছে ঠিক আছে দিচ্ছি। আর আমি এদিকে আমার মোবাইলে সিসি ক্যামেরা অন করছি, যখন টাকাটা দেবে আমি তখন ভিডিও করব। আমার প্ল্যান হচ্ছে এটা। হয়তো পুলিশ অফিসার এটা বুঝতে পারছে, তো বলতেছে তোমাকে টাকা দিতে হবে না, তুমি একটা কাজ করো, তুমি আমাদের জন্য এক প্যাকেট বেনসন এনে দাও। আমি তখন বললাম ঠিক আছে স্যার, আমি এনে দিচ্ছি, 5 থেকে 10 মিনিট সময় লাগবে। এ কথা বলে চলে আসি ওখান থেকে। পরে মোখলেসুর ভাই বলতেছে এক প্যাকেট বেনসন নিয়ে দাও। তখন বললাম ও যে আমার সময় অপচয় করলো, এ টাকাটাও দিতে পারবে, এ সময়ের মূল্য দিতে পারবে, আবার ওক বেনসন খিলাবো আমাদের টাকা দিয়ে। তখন বলতেছে যাওয়ার সময় কি করবি? আমি কইলাম যাওয়ার সময় তো আমরা ভিডিও করে মাগরিবের পরে এখান থেকে রওনা দিচ্ছি, আর আমরা যখন যাব তখন তো ওই পুলিশের গাড়িই থাকবে না, আর একান্ত যদি থেকেও যায় তাহলে আমরা নালার অপোজিট সাইড দিয়ে চলে যাব। পরে হয়তো পুলিশটা ভাবে মানুষ এরকম 3000।